বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকের এই দোয়া মাহফিলটি নির্ধারিত ছিল বাদ এশা, বাট আমাদের মহানগর উত্তর বিএনপির প্রায় 50 জন, আমি সহ 50 জন নেতৃবৃন্দের সাথে একটি মিটিং ছিল খুব গুরুত্বপূর্ণ আমার বাসায়। পরবর্তীতে আমাদের যে 24টি স্কুল পল্লবী রূপনগরের, সেই পল্লবী 24টি স্কুলের প্রধান শিক্ষকরা আমার বাসায় এসেছিলেন। তাদের সাথে মিটিং শেষ করে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, যেটা আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আজকে আমাদের মরহুম জহিরুদ্দিন কমল ভাই মৃত্যুবার্ষিকীতে আজকের এই যে দোয়া অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি জনাব ইয়াসিন আলী, আপনাদের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের পল্লবী দীর্ঘদিন ধরে একসাথে পথ চলা আমাদের সে প্রিয় ইয়াসিন ভাই, এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব গাজী রেজাউল উল হোসেন রিয়াজ, একটু কঠিন নাম, অনেক কষ্ট হয়। তারপরে হচ্ছে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য, আমাদের 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর একমাত্র জনাব সাজ্জাদ হোসেন মোল্লা সহ এখানে আমাদের খতিব সাহেব, ইমাম সাহেব রয়েছেন, আমাদের টেনু ভাই রয়েছেন, চুনু ভাই রয়েছেন, আরও অনেকে রয়েছেন, সোরাব ভাই রয়েছেন, হ্যাঁ অনেকে রয়েছেন। এবং আমার সামনে উপবিষ্ট এবং আমার বাম পাশে দাঁড়িয়ে আছেন আমাদের বিভিন্ন পল্লবীর স্থানীয় বাসিন্দা রয়েছেন, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের এই যে ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে বসে আছেন আমাদের ফরহাদ ভাই, তপন ভাই সহ স্বপন ভাই রয়েছেন, এখানে আমাদের মামুন ভাই রয়েছেন, আমাদের সাবেক যুবদলের নেতা আমাদের আসাদ ভাই রয়েছেন, যদিও মামা বলে সবাই, আমি ভাই বলবো ওনাকে, বাবুল ভাই রয়েছে, আমাদের মামুন ভাই রয়েছে। যাই হোক, অনেকের নাম বলতে গেলে অনেক সময় লাগবে। এই যে হাসান ভাই বলে অনেক কষ্ট করে, যাক যারা কষ্ট করে তাদের কাজ এমনি দেখা যায় দৃশ্যমান, তাই না? সাহেব আলী ভাই আছেন, আচ্ছা ঠিক আছে। তা আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের মরহুম জহিরুদ্দিন কমল ভাইয়ের জন্য, তিনি আমাদের এই এলাকার বড় ভাই ছিলেন, তিনি এই ইয়াসিন ভাই ইতিমধ্যে তার সম্পর্কে বলেছেন। আমি শুধু ছোট্ট করে দুই একটি কথা বলতে চাই। আজকে আমরা এই যে একটু আগে বলতেছিলেন যে ভারত অসন্তুষ্ট হয়েছে 5ই আগস্টের পরে, বাস্তবেই কিন্তু ভারত অসন্তুষ্ট হয়েছে সেটা মেটার করে না আমাদের কাছে, কারণ আমরা বাংলাদেশি, আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদের যে আদর্শ, যে ধারক, যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আমরা আমাদের পথ চলছি। আমাদের বিএনপির বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে আমরা এদেশের মানুষের পাশে থেকে কাজ করছি এবং আমাদের সবচেয়ে বাংলাদেশের জনপ্রিয় নেতা, বাংলাদেশের 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রদীপ, যিনি দীর্ঘ 17 বছর ধরে এই স্বৈরাচার পতনকে নিশ্চিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে একসাথে ঐক্যবদ্ধ করে নিরলস পরিশ্রম করে চলেছেন। এখন পর্যন্ত পরিপূর্ণ গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি, এখন পর্যন্ত তিনি নিরলসভাবে পরিশ্রম করে চলেছেন। আমাদের সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আদর্শকে ধারণ করে তার নেতৃত্বের প্রতি আনুগত্য প্রকাশ করে এবং তার যে নিরলস পরিশ্রম, সেই পরিশ্রমের যে সফলতা, সেই গত জুলাই আগস্টে ছাত্র এবং জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে বাংলাদেশ আমরা নতুনভাবে স্বাধীন হয়েছি, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে আমরা এইভাবে বসে কথা বলতে পারছি, আজকে এইভাবে বসে আমরা দোয়ার অনুষ্ঠান করতে পারছি। আপনারা দেখেন, গত স্বৈরাচার আমলে ফ্যাসিস্টের সময় আমরা এইভাবে বসে দোয়ার আয়োজন করতে পারিনি। যদি দোয়ার অনুষ্ঠান করতাম এতক্ষণে দেখতেন যে পুলিশের গাড়ি ভরে গেছে, ধরে যতজন আছে সব কাছে নিয়ে যেত, কে বিএনপি করে, কে এলাকাবাসী বা কে সাধারণ মানুষ, কোনো কিছু যাচ বিচার করতো না। কারণ ওদের ভিতরে সেই ফ্যাসিস্টের আচরণ চলে এসেছিল, ওদের ভিতরে দাম্ভিকতা চলে এসেছিল, ওদের ভিতরে ক্ষমতার লোভ চলে এসেছিল। বাট উপরে একজন আছেন, তিনি নির্ধারণ করেন সবকিছু, যে সকল অন্যায়, অবিচার, কোনো স্বৈরাচার স্থায়ী হতে পারে না। এবং তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে যে 5ই আগস্ট যেভাবে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, এই স্বৈরাচার শেখ হাসিনা তার বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে রেখে পালিয়ে গেছে। আবার সেই নেতাকর্মীরা এখনো সে আওয়ামী লীগের নাম ধরে মাঝে মাঝে দেখি একটু চারা দেওয়ার চেষ্টা করে, আর কি মাথা নাড়া দেওয়ার চেষ্টা করে। লজ্জা হওয়া উচিত। যে স্বৈরাচার শেখ হাসিনা আপনাদেরকে রেখে পালিয়ে গেছে, তার পক্ষে আপনারা আবার জয়ধ্বনি গান। আপনাদের দল করার কোনো যোগ্যতা নাই, আপনার নেত্রীরও বাংলাদেশে আসার আর কোনো সুযোগ নাই। কারণ এই গত জুলাই আগস্টে গত 17 বছরে বাংলাদেশের মানুষের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, আমাদের ভাইদেরকে যেভাবে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, অনেক ভাইরা এখনো বোনেরা পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবনযাপন করছে। গত জুলাই আগস্টে আমরা দেখেছি আমাদের ছাত্র ভাইদেরকে কিভাবে গুলি করে হত্যা করেছে, আমাদের নেতাকর্মীদেরকে কিভাবে গুলি করে হত্যা করেছে, আমাদের সাধারণ মানুষকে কিভাবে গুলি করে হত্যা করেছে। সেই রক্তের দাগ কিন্তু এখন পর্যন্ত শুকায়নি।
এবং সেই স্বৈরাচার শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যত আজ্ঞাবহ মন্ত্রী, এমপি, প্রশাসনের যারা ছিলেন, প্রত্যেকের বিরুদ্ধে আমরা কিন্তু সোচ্চার রয়েছি। প্রত্যেকের বিরুদ্ধে যত মামলা করা হয়েছে, আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বশীল পজিশনে রয়েছেন, দ্রুত সময়ের ভিতরে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করুন। কারণ বাংলাদেশ এখন অনেক সচেতন, বাংলাদেশের মানুষ তারা এখন সব বুঝে জানে, এবং ছাত্ররা এবং এদেশের সাধারণ মানুষ যুগে যুগে যে কোনো বিপ্লব ঘটিয়েছেন, এই ছাত্র এবং এই জনতা এবং এই শ্রমিকরাই কিন্তু বিপ্লব ঘটিয়েছে। সেই 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আপনি 90-এর স্বৈরাচার আন্দোলন দেখেন এবং গত যে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের প্রত্যেকটি নেতৃত্ব কিন্তু দিয়েছেন। আপনি খেয়াল করেন, মহান স্বাধীনতা যুদ্ধে ঘোষণা দিয়েছিলেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 90-এ দেখেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল এবং 2024 সালে এসে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, নতুনভাবে স্বৈরাচার মুক্ত হয়েছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে। আপনি দেখেন বাংলাদেশের যে 53 বছরের যে ইতিহাস, এই জিয়া পরিবারের ধারাবাহিকভাবে প্রত্যেকটি জায়গাতে প্রত্যেকটি পজিশনে বাংলাদেশের মানুষের মণিকোঠায় এই জিয়া পরিবারের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ। কারণ তারা এই দেশের মানুষের জন্য কাজ করেছে, তারা এই দেশের প্রত্যেকটি সাধারণ মানুষের কি চাওয়া, যে প্রত্যাশা, সে প্রত্যাশা নিয়ে কাজ করেছেন। এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে আমাদের সকলকে নির্দেশনা দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন যে আমরা যাতে আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে অত্যন্ত কঠিন এবং স্বচ্ছ এবং নিরপেক্ষ একটি নির্বাচন। সেই নির্বাচনে আওয়ামী লীগ গত 17 বছর যা করেছে, আমরা ঠিক তার উল্টাটা করতে চাই এবং সেটা আমাদের কাজে কর্মে দেখাতে হবে। আমরা চাই আমাদের প্রতি যে নির্দেশনা, যে আমরা সাধারণ মানুষের কাছে যাব, সাধারণ মানুষ কি চায়, সাধারণ মানুষ কি বলে, তাদের ভাষা বুঝে আমাদের প্রতিটি কাজ, কর্মক্ষমতা পরিকল্পনা করতে হবে। কারণ আওয়ামী লীগ গত 17 বছর এদেশের জনগণের প্রয়োজন ছিল না, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা ছিল রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে তারা ক্ষমতায় বসেছিল। কিন্তু বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের সকল ক্ষমতার উৎস হচ্ছে এদেশের জনগণ। তাই এই জনগণের কাছে আমাদেরকে যেতে হবে, জনগণের ভাষা বুঝে আমাদের কাজ করতে হবে। কারণ বাংলাদেশের মানুষ আওয়ামী স্বৈরাচার দেখেছে, কিন্তু আমরা ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার দেখতে চাই না, কোনো স্বৈরাচারের জন্ম হোক সেটাও আমরা চাই না। তো সেই জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে বলেছেন আপনাদের কাছে, দেশের মানুষের কাছে বলেছেন যে পরপর না, দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। তিনি দেখেন কত চমৎকার একটি সমাধান দিয়েছেন যাতে ভবিষ্যতে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়। তারপরে তিনি কি বলেছেন? জাতীয় সরকার গঠন করবেন, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টারি হবে। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যার জন্য আমরা গত 17 বছর ধরে আন্দোলন করেছি, একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, যেটি আওয়ামী সরকার 1/11-এর পরে যখন তারা ক্ষমতায় এসছে, সেই ক্ষমতায় বসে তারা এই তত্ত্বাবধায়ক সরকার বিলটি সংবিধান থেকে বাতিল করে দিয়েছে। কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এদেশের মানুষের কথা চিন্তা করে ভবিষ্যতে যাতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়, এই জন্য তিনি তত্ত্বাবধায়ক সরকারটি আবার নতুন করে সংবিধানে ইনক্লুডিং করবেন, সেটি ইতিমধ্যে আপনাদের কাছে তিনি প্রকাশ করেছেন। এবং পাশাপাশি বাংলাদেশের মানুষের পাশে থেকে যাতে আমরা কাজ করতে পারি, বাংলাদেশের মানুষের মতামত নিয়ে আমরা কাজ করতে পারি, সেইভাবে সার্বক্ষণিকভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। কারণ এদেশের জনগণ যদি আমাদের পাশে না থাকে তাহলে কিন্তু সকলেই আমরা ছিটকে পড়ে যাব।
খিদে লাগছে আজকে, পিঠা খাই, পিঠা খাই, তো পিঠা খাইলাম।
তাই আমাদের উচিত হচ্ছে মানুষের কাছে যাওয়া, মানুষের মতামত নেওয়া এবং জনগণের উপরে আস্থা রেখে ভবিষ্যৎ যে নির্বাচন হবে সেই নির্বাচনে জনগণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে, সেই ভোটের মাধ্যমে আমরা বিশ্বাস করি একটি নির্বাচিত সরকার হবে। সেই নির্বাচিত সরকার এদেশের জনগণের সরকার হবে এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আমি আমাদের আজকের যে দোয়ার অনুষ্ঠান করা হয়েছে মরহুম জহির উদ্দিন কমল ভাইয়ের রুহের সহ যারা সম্মানিত ব্যক্তিবর্গ এই পল্লবীর এলাকায় যারা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ পাক যাতে তাদের সকলকে জান্নাতি করেন, জান্নাতের উচ্চ মকাম দান করেন এবং প্রত্যেকের রুহের মাগফিরাত আমরা কামনা করছি। এবং আমরা সকলেই আমাদের যারা বাবা মা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আমাদের পাড়া প্রতিবেশী যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, প্রত্যেকের জন্য আমরা দোয়া করি এবং প্রত্যেকের দোয়া নিয়ে আল্লাহ পাক যাতে আমাদের একটি সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক দান করেন। পাশাপাশি আমরা যাতে একটি সুন্দর সমাজ গড়তে চাই, একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশ হবে এদেশের সাধারণ মানুষের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।